শনিবার আগরতলা টাউন হলে ত্রিপুরা স্টেট কোঅপারেটিভ ব্যাংকের বিয়াল্লিশতম বার্ষিক সাধারণ সভা অনুষ্ঠিত হয়। এই দিন এই সভায় উপস্থিত ছিলেন রাজ্য সমবায় দপ্তরের মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়া। ব্যাংকের বিভিন্ন কাজ পর্যালোচনা এবং আগামী বছরের পরিকল্পনা গ্রহণের লক্ষ্যে প্রতি বছরই এই বার্ষিক সাধারণ সভার আয়োজন করা হয়ে থাকে। এদিন সভার শুরুতে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে মন্ত্রী বলেন, বর্তমানে গোটা রাজ্যে কোঅপারেটিভ ব্যাংকের প্রায় ছেষট্টিটি শাখা রয়েছে এবং আগামী দিনে রাজ্যের প্রতিটি গ্রামীণ এলাকায় স্টেট কোঅপারেটিভ ব্যাংকের পরিষেবা পৌঁছে দিতে নতুনভাবে প্রায় একশো ছাপ্পান্ন জনকে নিয়োগ করা হয়েছে। তিনি বলেন, বিগত দিনে ত্রিপুরা স্টেট কোঅপারেটিভ ব্যাংকে সেরকমভাবে কোনো কর্মী নিয়োগ করা হয়নি, কিন্তু বর্তমানে ব্যাংকের বিভিন্ন পদে নিয়োগ প্রক্রিয়া শুরু করেছে দপ্তর, যা ত্রিপুরার ইতিহাসে প্রথম। তিনি আরও বলেন, রাজ্যের গ্রামীণ এলাকার অর্থনীতি শক্তিশালী হলে দেশের অর্থনীতিও আরও শক্তিশালী হবে। তাই রাজ্যের অর্থনীতিকে শক্তিশালী করে তুলতে ত্রিপুরা স্টেট কোঅপারেটিভ ব্যাংকে বিভিন্ন সমবায় সমিতি ও সোসাইটি, ব্যবসায়ী সংগঠন ও নাগরিকের পাশে রয়েছে।
তো বর্তমানে আমাদের সারা রাজ্যে প্রায় সিক্সটি সিক্স ব্রাঞ্চেস রয়েছে এবং রিসেন্টলি আমাদের স্টেট কোঅপারেটিভ ব্যাংকের যে পরিকাঠামো সেটা প্রত্যেকটা গ্রামীণ এলাকায় পৌঁছানোর জন্য আমাদের ম্যান পাওয়ার প্রায় ওয়ান হান্ড্রেড ফিফটি সিক্স নতুনভাবে আমাদের রিক্রুটমেন্ট করা হয়েছে।
নতুন।
সেটা ত্রিপুরার ইতিহাসে আমরা দায়িত্ব নিয়ে বলতে পারি যে স্টেট কোঅপারেটিভ ব্যাংকের যে রিক্রুটমেন্ট করার ক্ষেত্রে বিগত দিনে সেরকমভাবে কোনো রিক্রুটমেন্ট করা হয়নি। আজকে স্টেট কোঅপারেটিভ ব্যাংকের বিভিন্ন পদের জন্য আমরা রিক্রুটমেন্ট করেছি আইবিপিএস এর মাধ্যমে এবং ত্রিপুরার ইতিহাসে সেটা প্রথম। যে অর্থনৈতিক পরিকাঠামো সেটা মজবুত করার জন্য এবং বর্তমানে আমাদের সারা বিশ্বের মধ্যে আমাদের ভারতবর্ষ আজকে অর্থনৈতিক প্রায় চতুর্থ স্থানে আমরা পৌঁছে গেছি। সেটা একমাত্র আমাদের দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির নেতৃত্বে এবং রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা মহোদয়ের নেতৃত্বে। আমাদের রাজ্যে গ্রামীণ এলাকায় যদি অর্থনৈতিক সেটা যদি শক্তিশালী হয়, অবশ্যই দেশের অর্থনৈতিক সেটা শক্তিশালী হবে। তার ক্ষেত্রে আমাদের স্টেট কোঅপারেটিভ ব্যাংক রাজ্যের প্রত্যেকটা মুহূর্তে, প্রত্যেকটা প্রান্তে এবং প্রত্যেকটা সমবায় সমিতির যারা বিভিন্ন গ্রুপের মাধ্যমে যারা কাজ করে থাকেন, সোসাইটির মাধ্যমে, যে নিজস্ব লোকাল ফর ভোকাল, আত্মনির্ভর এবং স্বনির্ভর, সেই ক্ষেত্রে স্টেট কোঅপারেটিভ ব্যাংক অবশ্যই তাদের পাশে রয়েছে। রাজ্যের প্রত্যেকটা ব্যবসাকারী থেকে শুরু করে রাজ্যের প্রত্যেকটা নাগরিকের স্বার্থে এই স্টেট কোঅপারেটিভ ব্যাংক বিভিন্ন সময়ে বিভিন্নভাবে আর্থিক সাহায্য এবং বিভিন্ন লোন প্রোভাইড করার ক্ষেত্রে অবশ্যই কাজ করে কাজ করে যাচ্ছেন। তাই আগামী দিনেও সেটা করব।
এই দিনের এই সভায় ত্রিপুরা স্টেট কোঅপারেটিভ ব্যাংকের তরফে মুখ্যমন্ত্রী ত্রাণ তহবিলে পনেরো লক্ষ টাকা প্রদান করা হয়। Bureau report, R E news.